আজকে বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর পরে একটা নিঃশ্বাস পালাচ্ছে, এটা মনে হয় যে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সামনে যে সুষ্ঠু সুন্দরভাবে একটা নির্বাচন করতে পারবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে এই দেশে যোগ্যতা, সততা, দক্ষতা সম্পূর্ণ ব্যক্তিদেরকে বাংলাদেশ পরিচালনা করতে হবে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম ব্যতীত এই ধরনের যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আর কোনো সম্প্রদায় তৈরি হয়নি। আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে যদি এই দেশে পরিচালনা করে, এই দেশের মানুষের শান্তি এবং এই দেশের মানুষের সততা, এই দেশের মানুষের যোগ্যতা সম্পূর্ণ ইনশাআল্লাহ মানুষের আশা আকাঙ্ক্ষা যা আছে তা ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে মানুষের মানা সব কিছু পুরো হবে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে দেখেছে দুইবার, তিন চারবার, কিন্তু বিএনপিকে দেখেছে দুইবার, জাতীয় পার্টিকে দেখেছে, কিন্তু কোনো জায়গায় মানুষের শান্তি নেই। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কয়েকজন উপজেলা চেয়ারম্যান ছিল, বিগত 17 জন এমপি ছিল, পরবর্তীতে 2001 সালে দুইজন মন্ত্রী ছিল। বাংলাদেশের মানুষ একবার 100% এটা বিশ্বাস করে যে জামাত ইসলামের উপর যদি দেশটা যায় তাহলে এই দেশের মানুষ শান্তি এবং সুখে থাকবে, এটা 100% বিশ্বাস। এখানে কিছু হিংসাত্মকমূলক আচরণ থাকতে পারে, কিন্তু জামাত স্বতঃস্ফূর্তভাবে জামাতের মানুষগুলো ভালো, জামাতের মানুষগুলো সৎ, জামাতের মানুষগুলো যোগ্যতা, এটা 100% সবাই এবং মসজিদ থেকে নিয়ে চেয়ারম্যান পর্যন্ত সবাই এই মানে স্বীকৃতি দিতে পারে, এটা কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। মানুষ আওয়ামী লীগের আমলে আমাদের পক্ষে যারা ছিল এরাই আমাদের ছিল, আমাদের বিপক্ষে যারা ছিল এরা জঙ্গি ছিল। এদের উপরে মামলা করা হয়েছে, হামলা করা হয়েছে, বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে। মানুষ কোনো শান্তিতে ছিল না। দীর্ঘ 17 বছর মানুষ ঘরে ঘুমাইতে পারেনি। মানুষের যে মানে কষ্ট, এই কষ্ট একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কোনো মানুষের যে কষ্ট করেছে সে বুঝছে, কিন্তু অন্য কোনো মানুষ বুঝে নাই।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম সৈয়দ আবু বকর মাহমুদ সিদ্দিক, দেশের বাড়ি সিলেট জেলা, উপজেলা কানাইঘাট, 8 নং জিঙ্গাবাড়ি ইউনিয়ন, 3 নং ওয়ার্ড আমার বাড়ি।
7 দফা দাবি জানেন আপনি?
নির্বাচন এই দেশে ফিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে সকল ভোটারের ভোটের মূল্য থাকবে, সব ভোটারের যে ভোট দিয়ে তার আশা থাকবে যে আমি একটা ভোট দিয়েছি, এই ভোটটা আমার কাজে লাগবে। এটাই।
আমরা এসেছি নেত্রকোনা থেকে। বাংলাদেশ জামাত ইসলামের যে জাতীয় সম্মেলন হচ্ছে, সেই সম্মেলনে যে 7 দফা দাবি, সেই 7 দফা দাবি শুধু জামাতের না, তথা সারা বাংলাদেশের জনগণের দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি। আমরা ইনশাল্লাহ এই দাবি পূরণ করেই আমরা জনগণের প্রত্যাশা পূরণ করব ইনশাল্লাহ। আমরা শতভাগ প্রত্যাশী যে বিপুল সংখ্যক আসন নিয়ে জামাত ইসলাম সরকার গঠন করবে, কারণ আমরা জামাত ইসলাম আসলে বাংলাদেশের জনগণের সরকার হয়ে উঠতে চাই। বাংলাদেশ জনগণের চিন্তায় তারা সবসময় বিভোর থাকে, জনস্বার্থে তারা কাজ করে। এজন্য বাংলাদেশের জনগণ অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের পরবর্তী সরকার হিসাবে বেছে নেবে, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশে ন্যায় শাসনের প্রতিষ্ঠার জন্য। অবশ্যই জামাতের জনপ্রিয়তা বহুগুণ বৃদ্ধি পেয়েছে, তার প্রেক্ষাপট, তার বাস্তব চিত্র আজকে এখানেই দেখতে পাচ্ছেন।
সোহরাওয়ার্দী উদ্যানে লাখো লাখো জনতার ভিড় যখন উপচে পড়েছে, তখন সেটা সারা ঢাকা শহরে ছড়িয়ে গেছে। ঢাকা শহরের উদ্যানের চতুর্পাশে যতগুলো রাস্তা আছে, সবগুলো রাস্তাতেই সমর্থক নেতা কর্মীদের ভিড়ে একদম শুধু সাধারণ জনগণ থেকে শুরু করে জামাত ইসলামের যত নেতাকর্মী আছে সকলের ভিড়ে একদম কানায় কানায় পূর্ণ হয়ে আছে। অন্তত 25 লাখ মানুষের সমাগম হয়েছে আজকে আমরা ধারণা করছি এই সমাবেশ কেন্দ্রিক। মানুষ যে জামাত ইসলামকে পরবর্তী সরকারে চায় সেটার বাস্তব চিত্র এখানেই ফুটে উঠেছে। আমরা আশা করি ইনশাআল্লাহ শতভাগ পূরণ করতে পারবে। জনগণের আশা, আমাদের আশা, সকলের আশায় জামাত ইসলাম শতভাগ পূরণ করতে পারবে ইনশাআল্লাহ। আমরা তখন ওইভাবে হয়তোবা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার সুযোগ পাইনি, তবে দেখা গেছে যে জামাত ইসলামকে রাজাকারের ট্যাগ দিয়ে বিগত সরকার, আওয়ামী সরকার, তারা হচ্ছে কোণঠাসা করে রাখতে চেয়েছিল, কিন্তু আসলে তারপরেও জামাত ইসলামকে তারা ধ্বংস করতে পারেনি। জামাত ইসলামের বড় বড় যে রাজনীতিবিদ যারা ছিল, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা ছিল, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, কিন্তু তারপরেও জামাতকে দমিয়ে রাখতে পারেনি। এখন সেই স্বৈরা শাসককে আমরা পতন ঘটিয়েছি, স্বৈরা শাসকের। এখন বাংলাদেশে জামাত ইসলামকে দাবিয়ে রাখার, দমিয়ে রাখার শক্তি আর কারোর হবে বলে আমরা মনে করি না। দুঃসাহস কেউ দেখাবে না। বিগত সরকার যারা এখন পর্যন্ত সরকার গঠন করেছে, কেউই আসলে জনগণের সরকার হয়ে উঠতে পারেনি। বাংলাদেশ জামাত ইসলাম জনগণের সরকার হয়ে ওঠার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং জনগণের সরকার হয়ে উঠবে বলেই আমরা প্রত্যাশা করি। আমার নাম হচ্ছে ইমরান, আমি এসেছি নেত্রকোনা থেকে। আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন সাধারণ কর্মী।